আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ভালো নাই, আমার থেকে মানে খুব খারাপ লাগতেছে, মানে সর্দি, বুকে ব্যথা, মানে এটা আমার সব সময় হয়ে থাকে, আমি বুঝতেছি না। সে মানে নাকের ভিতরে জ্যাম হয়ে থাকে, আর বুকে ব্যথা, গলা ব্যথা, মানে জ্বর, এর মধ্যে আবার মাথা তো ব্যথা আছেই, এর সাথে চোখ দুটো আবার ব্যথা করতেছে। তো শরীরটা অনেক খারাপ। সাদিয়া সারিকার পরীক্ষা, এর মধ্যে আবার ওদেরও অসুখ, ওদেরও জ্বর, সর্দি, কাশি, ইন টোটাল ঘরের ভিতর সবারই অসুখ। আর সিজনটাই নাকি এরকম, সব জায়গায় অসুখ। আর আমার একটু ধুলাবালি থেকে অ্যালার্জির সমস্যা, তো তো আমার সব সময় <clears throat> মানে ধুলাবালি, শীতকালে একটু মানে বৃষ্টি পড়াটা তো বাহিরে একটু ধুলাবালিও বেশি, আর ঘর গুছাই যে তখনও অনেক ধুলা, তো এর থেকে আমার অনেক মানে অ্যালার্জির সমস্যা আর কি। ডাক্তার বলছে ধুলাবালির এখানে যেতে না, তো না গেলেও ঘরের কাজগুলি কে করবে? ও মেয়েরা তো পরীক্ষা দিচ্ছে, পড়ালেখা আছে, আর বাচ্চাদের হাতে তো সব কাজ করানো যায় না। তো এই তো সব মিলে আমি খুবই অসুস্থ, আর বিশেষ করে চোখগুলি খুব ব্যথা করে আমার। তো রান্না বান্না কিছুই করতে পারিনি, মানে অসুখের খারাপের জন্য। তো আপনাদের ভাইয়া বাহির থেকে খাবার নিয়ে আসছে, বাহির থেকে আনছে যে তাও আমি খেতে পারবো না, খুবই খারাপ লাগতেছে, মানে জ্বর জ্বর, শরীরের ভিতরে জ্বর, আর নাকের ভিতরেও মানে মানে জ্বর ঠোসা উঠছে, এগুলিকে জ্বর ঠোসা বলে। তো আপনাদের ভাইয়া বাহির থেকে খাবার নিয়ে আসছে, তো আসেন দেখি। বিরিয়ানি বিরিয়ানি আনছে, ডিম, মাংস, সাদিয়া সারিকাকে আমি দিয়েছি বেড়ে। এই তো আমি অবশ্য খাবো না এখন, ওরা খাচ্ছে, ঘরের কাজ সব পড়ে আছে। এখন কি করব, এখন তো আমার তো পাশে কোনো আত্মীয় স্বজন নাই আমাকে করে দিবে, তো নিজেরটা নিজেরই করে ধরে খেতে হয়। তো আমার সকালবেলা অনেক জ্বর ছিল যে আমি ঘুম থেকে শোয়ার থেকে উঠতে পারতেছি না, তো আপনাদের ভাইয়া গিয়ে বিরিয়ানি নিয়ে আসছে। এই তো যাও তোমরা নিয়ে খাও, খেয়ে নাফা খেয়ে ফেলো। আমার তো আত্মীয় স্বজন এখানে নাই, আত্মীয় স্বজন থাকলে তো একটু হইলেও হেল্প পাইতাম, তো এখানে তো আমার কেউ নাই আত্মীয় স্বজন। আর আপনাদের ভাইও কাজকর্ম করতে জানে না, উনি কখনো করে নাই, উনি মানে কোনো কাজ করতে পারে না। আমার হাজব্যান্ড আবার দুই ভাই আমার বাসর করে, মোটামুটি ঘরের সব কাজই করতে পারে, কিন্তু আমার হাজব্যান্ড পারে না।
তো যাই হোক, তারপরও কষ্ট বিষ্ট করে নিজেরই করে খাইতে হয়। তো ভালো লাগলে রাত্রে রান্না করব, আর এখন দুপুরবেলা এগুলি বাচ্চারা খেয়ে ফেলবে। আর আমার আম্মাকে আসতে বলবো যে ওখানেও আমার আম্মাও অসুস্থ, আর আমার বোনও আসতে পারবে না, কারণ ওরও ফ্যামিলি বাচ্চা আছে, দুইটা ছোট ছোট বাচ্চা আছে। আমার বোনের ওখানেও কেউ নাই, আমার বোনের শাশুড়ি নাই, মারা গেছে। তো যার যার মতো শেষে যার যার কাজ তাড়াতাড়ি করতে হবে। আর আমাদের এখানে কেউ হেল্প করার মতো অত মানুষজনও নাই। তো এই তো যদি পারি রাত্রে রান্না করবো ইনশাল্লাহ, আপনাদেরকে শেয়ার করব। আজকে উঠে একটু কম্বল শুকাত দিছি, রাত্রে ঠান্ডা, রাত্রে ঠান্ডার চাইতে বেশি আমার জ্বর উঠে যায়, সেই জন্য ওই তো কম্বল শুকাত দিয়ে ফেলছি। আগে রোদ্রের জন্য আমার থেকে কম্বলগুলি টেনে টেনে আরেক জায়গায় যেতে হইতো। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আলহামদুলিল্লাহ। গাছগুলি কেটে ফেলাতে খুব সুন্দর সারা দিন এখানে রোদ থাকে, কাপড় চোপড় শুকাত দেওয়া হইতে বা সকালেও ঘুম থেকে উঠে একটু রোদ্রে এসে দাঁড়াইতে পারি, রোদ্রে দাঁড়ানো যায়। আগে এই সুযোগটা ছিল না, কারণ আমাদের বাড়িতে অনেক গাছ ছিল, অনেক। এখানে সবগুলি গাছ কেটে ফেলে শুধু একটাই গাছ রাখা হয়েছে, বেলুম্ব গাছটা। একটু বেলুম্ব খাওয়ার জন্য লেবু গাছ আছে, পেঁপে গাছ টাছ আছে, এই কারণ এগুলি তার ছড়াবে না। খুব ভালো লাগে। আমিও সকালবেলা উঠে অনেকক্ষণ রোদ্রে বসেছিলাম, ভালো লাগতেছিল। সকালে এসে অনেকক্ষণ রোদ্রে বসেছিলাম, মানে রোদটা ভালো লাগতেছে। ওদিক দিয়ে বিড়াল যাচ্ছে। তো বাসায় চলে যাব, ভালো লাগতেছে না, শুয়ে থাকবো। এমনি সকালে উঠে একটু চা নাস্তা করে একটু নাফা খাইছি তো, তো একটু ভালো লাগতেছে। ধুলাবালি থেকে বেশি অ্যালার্জি, যাদের ধুলাবালি থেকে অ্যালার্জি তারা খুব খুব সমস্যার মধ্যে থাকে। ধুলাবালি তো উড়বেই, আমরা তো ধুলাবালির মধ্যেই বাংলাদেশ, ইন্ডিয়া, এগুলি তো সব ধুলাবালি উড়ে। তো এই তো বাসায় চলে যাবো এখন। এই তো দেখেন আপনাদের ভাইয়া কি আনছে, এগুলি হচ্ছে হাঁসের ডিম। এগুলি কোথা থেকে যেন অর্ডার দিয়ে নিয়ে আসছে হাঁসের ডিমগুলি। মানে আমি হাঁসের ডিম পছন্দ করি তো, সেজন্য হাঁসের ডিম নিয়ে আসছে। তো এখন আমি ভাত খাবো না, এখান থেকে একটা ডিম ভাজবো।
বলি একদম কোন গ্রাম থেকে নাকি কার হাঁস আছে ওখান থেকে নিয়ে আসছে। আমি বিরিয়ানি খাবো না, ভাত আছে, ডিমটা ভাজবো। আর এই তো এখানে ঝোল আছে, এটা বিরিয়ানির সাথেই ঝোল দিছে। আর এখানেও ঘরে একটু করে ঝোল ছিল, এটা আমি দিয়ে দিছি একসাথে। এটা গরম করে নিচ্ছি। আমি ঘরে মাংসের ঝোলই ছিল, ওইটাও দিয়ে দিছি এখানে। তো ডিম ভেজে আমি কয়টা ভাত খাবো, সাদা ভাত, এখন আমি বিরিয়ানি খাবো না। এই তো ডিমটা দিয়ে দিছি, হাঁসের ডিম। আমার হাঁসের ডিম অনেক পছন্দ। আমার আব্বা যখন বেঁচে ছিল আমাদের গ্রামের বাড়িতে গেলে তখন আমাদের গ্রামের বাড়ি থেকে আমাকে হাঁস আছে না, হাঁসের ডিম এনে দিত। এখন তো আর আব্বা নাই, কে আনবে? বাপের বাপের জায়গা বাবার জায়গা তো আর কেউ নিতে পারে না। তো আমার আব্বা কিভাবে আনতো জানেন? মানে চাল আছে না, চাল, চালের ভিতরে মানে ডিমগুলিকে ঢুকাই ঢুকাই নিয়ে আসতো, একেবারে পঞ্চাশটা ষাটটা করে নিয়ে আসতো আমার জন্য। আমি মন ভরে খাইতাম। আলহামদুলিল্লাহ। কালকে দেখতেছি যে আপনাদের ভাইও নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। তো চেপে চেপে না ভাজলে ভিতরে কুসুমটা কাঁচা রয়ে যাবে। আমি রুটির সাথে কাঁচা কুসুম খেতে পারি, ভাতের সাথে না, এই জন্য একটু চেপে চেপে ভাজতেছি। এটা গরম হয়ে গেছে। অসুস্থ শরীরে বিরিয়ানি টিরিয়ানি খেতে ভালো লাগে না। বলে দেখতেছেন যে গুঁড়া গুঁড়া সব মাংস, দেখেন কি সুন্দর করে নিয়ে আসছে। আমি মনে করছি রাত্রে আইসক্রিম নিয়ে আসছে, আমি বলতেছি যে ঠান্ডার মধ্যে কেন আইসক্রিম আনছেন। এই তো আমার আব্বাও আনতো খুব সুন্দর করে, চালের ভিতরে ঢুকাই ঢুকাই নিয়ে আসতো। এই তো নিচেও আছে আরো। বাপ তো মানে যেভাবেই হোক নিয়ে আসতো। বাপের জায়গা বাবার জায়গা কেউ নিতে পারে না, নিতে পারবেও না। বাবা তো বাবাই। এই তো আমি ভাত খেয়ে এখন ওষুধ খেয়ে ফেলি। এই তো আপনাদের ভাইয়া এখন মুরগি নিয়ে আসছে একটা। মুরগিটাকে একবারে ড্রেসিং করে কুটে নিয়ে আসছে। তো এটাকে আমি এখন রান্না করে ফেলবো। এই তো মরিচের গুঁড়া দিয়ে একবার মেখে ঝুঁকে রান্না করব। মরিচের গুঁড়া দিয়ে নিই। এই তো হলুদের গুঁড়া, এতেগুলি মশলার গুঁড়ি দিচ্ছি। এখানে সব রকমের ইয়া আছে, জিরা আছে, ধনিয়া আছে। এক আপু জিজ্ঞাসা করছে মানে মশলা গুঁড়িটা কিসের। এই তো লবণ, এখানে ধনিয়া, জিরা, গরম মশলা সব কিছু দিয়ে মশলাটা করা। এই তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আমাদের ঘরে সবাই কম বেশি অসুস্থ। এই তো পেঁয়াজ দিয়ে দিই। এই তো দেখেন আরো পেঁয়াজ আর রসুন আমি কেটে রাখছি, এগুলিকে তেলে মানে লাল করে তারপরে মাংসটাকে দিব। টিকটক অনেকগুলি আছে।
আল্লাহ তুমি।
মুরগিটা কিন্তু বড় আছে, আমি একটু বেশি করে রান্না করে রাখবো, যেহেতু ঘরে সবাই অসুস্থ, তো কাজকর্ম করার মতো কারোরই সুযোগ সুবিধা নাই। এখানে আজকে আমি দুইটা আলুও দিব সাথে। এই তো মাখা হয়ে গেছে, এটা আমি এখন বসাই দিই। তো পাতিলাটা বসাই দিছি, এখন আমি তেলটা দিয়ে নিই। বিসমিল্লাহ। তেল বেশি দিব, একটু দিই। এই তো এখানে এখন আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে নিই। রসুন এটা একটু লাল করব আমি। মুরগিটাকে একবার কেটে নিয়ে আসছে, মুরগিটাকে ড্রেসিং করে তারপর কেটে নিয়ে আসছে, না এটা আমি কুটতে পারতাম না। তো দুপুরে তো দেখলেন কি খাইছি, এই জন্য মুরগি রান্না করে রাখি। তো এই তো এটা একটু লাল হয়ে নিক। এই তো এটা কিন্তু লাল হয়ে গেছে। মাংসটা দিয়ে নিই, বিসমিল্লাহ। এই তো মাংসগুলি দিয়ে দিছি। এখন এটাকে ঢেকে দিয়ে আমি এটা আস্তে আস্তে একটু কষুক। এই ফাঁকে আমি একটু আলু কুটে ফেলি, বিসমিল্লাহ। এই তো তরকারিটা দেখি, তরকারিটা কিন্তু বলক চলে আসছে। এখানে আমি আলুও দিয়ে দিব, আলুটা একটু কষে যাক এটার সাথে। দেখো আলুটা দেখো, এতেগুলি ছোট ছোট আলু, আমি চুলকা সহকারে কেটে নিচ্ছি, এগুলি কুটা সম্ভব না আমার। দিয়ে নি বিসমিল্লাহ। একটু আলু টালু বেশি করে দিয়ে রান্না করে রাখবো। এই তো আলুটাও একটু কষে যাক, পরে ঝোলের পানি দিব। দেখে দিই বিসমিল্লাহ। তো মুরগির মাংসটা দেখি, মাংসটা আর কষাবো না, যেহেতু ব্রয়লার মুরগি, এটা নিচে দিয়ে লেগে যাচ্ছে তো যাচ্ছে, এর মধ্যে আবার বেশি নরম মুরগি, ব্রয়লার মুরগি। পানি দিয়ে দিই, বিসমিল্লাহ। এখানে আমি আরেকটু পানি দিব, একটু দিয়ে দিই পানি। এখানে আমি পোলাও পাতা দিব। তো পোলাও পাতাটা এনে রাখছি, এখন আমি এটা পোলাও পাতাটা ধুয়ে এখানে দিয়ে দিই। তো পোলাও পাতাগুলি দিয়ে দিই, বিসমিল্লাহ। পোলাও পাতা দিলে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়, যারা জানে তারা তো জানে। আমাদের ঢাকায় পোলাও পাতাটা আমি কখনো দেখি নাই, মানে গ্রাম অঞ্চলে আর কি পাওয়া যায় এটা।
আমাদের নিজের পোলাও পাতা গাছ থেকে টানছি।
এটা ডেকে দিই, বিসমিল্লাহ। আসেন তরকারিটা দেখি। তো তরকারিটা কিন্তু হয়ে গেছে, তরকারিটা নামাই ফেলবো আমি। এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে ভাত বসাই দিছি, এদিক দিয়ে ভাত বসাই দিছি। তো তরকারিটা নামাই ফেলি।
চলেন আমরা তরকারি ফাইনাল লুকটা দেখি। মাশাআল্লাহ, আপনারা দেখতেই পারতেছেন তরকারিটা কত বেশি সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। এই যে এখন আমি রাত্রে খাবার নিয়ে বসে গেলাম। আমার আম্মু রান্না বাড়া করে শুয়ে আছে। আমার আম্মু থেকে অনেক অসুখ, আমাদের থেকে অসুখ, কিন্তু আমার আম্মু থেকে বেশি অসুখ। তো এই যে আমি এখন খাচ্ছি খাবার, খাবারটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এটা আলু, আম্মু চুলকা সহ আলু দিছে। আসলে আমাদেরও শরীর খারাপ, কিন্তু আমার আম্মুর একটু বেশি অসুখ।
আসলে মাংস টাংস ছিঁড়া যাচ্ছে না, অনেক গরম গরম গরম, ভাতও গরম, মাংস গরম। অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আর আমাদের এই ভিডিওটা একটা লাইক করে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অস্থির হয়েছে মাংসটা রান্না, খুবই মজা লাগতেছে। ওখানে আমার বাসায় সাদিয়া আপু খাচ্ছে, ও অনেক অসুস্থ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।